কসবা টিভি, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
নির্বাচনকে সামনে রেখে উত্তপ্ত হয়ে উঠেছে কসবার পরিবেশ। Kasba T V desk report.
Afroza হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে উত্তপ্ত হয়ে উঠেছে কসবার পরিবেশ। জমে উঠেছে নির্বাচনী লড়াই। দ্বিতীয় পর্যায়ে আগামী একুশে মে ব্রাহ্মণবাড়িয়ার কসবা ও আখাউড়ায় উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। সীমান্তবর্তী কসবা উপজেলায় চেয়ারম্যান পদে তিনজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। প্রার্থীরা হলেন রাশেদুল কাউসার ভূঁইয়া জীবন আনারস প্রতীক, সাইদুর রহমান স্বপন কাপ্রিস প্রতীক ও রুহুল আমিন ভূঁইয়া বকুল মোটরসাইকেল প্রতীক। মাঠে প্রচারণা প্রচারণী নেই। এদের মধ্যে মাঠ কাঁপাচ্ছেন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বর্তমান উপজেলা চেয়ারম্যান রাশেদুল কাউসার ভূঁইয়া জীবন। এলাকায় তার ব্যাপক জনপ্রিয়তার কারণে তিনি সবার কাছে খুবই প্রিয়। শেষ মুহূর্তে তিনি এলাকার প্রতিটি প্রান্তর চষে বেড়াচ্ছেন। নির্বাচনে শতভাগ জয়ের ব্যাপারে তিনি শতভাগ আশাবাদী। জনগণ আমাকে চায়, গভীর ষড়যন্ত্র করে আমাকে ঠেকানোর চেষ্টা হচ্ছে। কসবার জনগণ গণজাগরণ সৃষ্টি করছে, ইনশাল্লাহ আমি পাশ করব বলে জানান তিনি। কসবা উপজেলা পরিষদ ভাইস চেয়ারম্যান পদে দুইজন, যথাক্রমে মোহাম্মদ মনির হোসেন তালা ও শফিকুল ইসলাম চশমা। এদের মধ্যে মোহাম্মদ মনির হোসেন ব্যাপক জনপ্রিয় ও জয় করবেন বলে তিনি জানান। উল্লেখ্য, একুশে মে ব্রাহ্মণবাড়িয়ায় কসবা ও আখাউড়ায় এই দুই উপজেলায় চেয়ারম্যান পদে ছয়জন, ভাইস চেয়ারম্যান পদে ছয়জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে চারজন জনপ্রতিনিধি করছে। মোট কেন্দ্র একশো উনত্রিশটি। দুই উপজেলায় মোট ভোটার সংখ্যা চার লাখ নয় হাজার দুইশো ছত্রিশ জন। কসবায় ভোটার দুই লাখ একাশি হাজার তিনশো ছেষট্টি জন এবং আখাউড়ায় এক লাখ সাতাশ হাজার আটশো সত্তর জন। মোট ভোট কেন্দ্রের সংখ্যা একশো উনত্রিশটি।
দাদা দাদির মার্কা এলাম কাপ পিরিস ভাই, প্রতিবেশীর মার্কা এলাম।
রাত তিনটা পর্যন্ত আমি জনগণ আমাকে পায়, আর যখন যেখানে আমি যাই তখন সেখানে আমার জনগণ চায়। সেই জন্য জনগণ আমাকে ভালোবাসে, আমি করছি। এবার একটা ষড়যন্ত্র হচ্ছে আমার নাম, আমার এখানে একটা টেন্ডার বাণিজ্য, এখানে গরুর লাইনম্যান, গরু গরু নামে, এখান থেকে গাঁজা নামে, এখান থেকে অনেকে নামে, এগুলোর একটা সিন্ডিকেট হয়েছে। এই সিন্ডিকেট বাণিজ্য পরিচালনার জন্য আমি উপজেলা চেয়ারম্যান থাকলে এদের সমস্যা হবে, এই জন্য এরা একটা একত্রিত হয়ে একটা ষড়যন্ত্র করে আমাকে যে আমি উপজেলা চেয়ারম্যান থাকলে কসবার শান্তি শৃঙ্খলা শান্তি শৃঙ্খলা নিয়ন্ত্রণ নেওয়ার জন্য তারা এই কাজটা করেছে। তা আমাকে এবার ইলেকশন করতে একটু সমস্যা আমার ব্যাগ পেতে হয়েছে। মাননীয় মন্ত্রী মহোদয় মডেল মসজিদে দাঁড়িয়ে বলেছেন যে সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন হবে, কিন্তু কিছু ক্ষমতার কাছাকাছি মানুষ, বিভিন্ন ইউনিয়ন পরিষদ, কয়েকজন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, তারা মানুষকে ভয়ভীতি দেখাচ্ছে। জনগণ আমাকে ভালোবাসে, আমি মাননীয় মন্ত্রী মহোদয়কে ভালোবাসে। এখানে সব কসবার জনগণ স্বতঃস্ফূর্তভাবে একটা গণজাগরণ সৃষ্টি করেছে আমার প্রতি। আমার মনে হয় না যে কেউর বাধা বিঘ্ন এগুলা এগুলা আমার কোনো ক্ষতি করতে পারবে।
সুপ্রিয় দর্শক, আমি এখন আছি কসবা উপজেলা রেল স্টেশনে। আপনাদের বলে রাখি যে একুশে মে কসবা উপজেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচনে আওয়ামী লীগের দুইজন প্রার্থী এবং আরেকজন যিনি নির্বাচনের থেকে সরে দাঁড়িয়েছেন, প্রচারণে নেই। একজন হলো অ্যাডভোকেট রাশিদুল কাসর ভূঁইয়া জীবন আনারস, অপরজন হলো সাইদুর রহমান স্বপন কাপ্রিস। কসবা উপজেলা এখানে দশটি ইউনিয়ন, একটি পৌরসভা। এখানে ভোটের ভোট কেন্দ্র রয়েছে তিরাশিটি এবং পুরুষ ভোট হলো এক লক্ষ ছেচল্লিশ হাজার চারশো অষ্টআশি এবং মহিলা রয়েছে এক লক্ষ চৌত্রিশ হাজার আটশো ছিয়াত্তর। টোটাল মোট ভোট সংখ্যা হলো দুই লক্ষ একাশি হাজার তিনশো ছেষট্টি জন। তা আমরা এখানে আমার পিছনে বেশ কিছু লোকজন আছে, তাদের তারা একটি কথা অনেকে যে আছে স্মার্ট বাংলাদেশ গড়ার জন্য আমার ভোট আমি দেবো, যোগ্য ব্যক্তিকে দেবো এবং যারা হাতের কাছে পাই তাকে আমরা ভোট দেবো, এমনটি জানিয়েছেন। তা আমরা এখানে আজকে বলে রাখি যে উপজেলা ভাইস চেয়ারম্যান দুইজন আছে, বর্তমান উপজেলা ভাইস চেয়ারম্যান মোহাম্মদ মনির হোসেন তালাপতিক এবং অপরজন রয়েছেন শফিকুল ইসলাম চশমা। তা আমরা বেশ কিছু লোকজন কাছে জানতে চাবো সচেতন মহলের কাছ থেকে, আপনাদের এবারের ভোটটাকে কিভাবে দেখছেন?
আমরা ভোটটা দেখছি জনগণ যাকে রায় দেয়, এক নম্বরে এই কথাটাই, জনগণ যাকে রায় দেয় সে যেন ভোটের অধিকার হয়, আর মানুষ যাকে ভালোবাসে তার মনের আশাটা যেন পূরণ হয়, যোগ্য ব্যক্তি যে তাকেই ভোটটা যেন দেওয়া হয়, এই আশাবাদী।
বর্তমান আপনার আপনার এই ভোটটা আপনার পছন্দের প্রার্থী কিভাবে আছে?
আসসালামু আলাইকুম। আমাদের পছন্দ কসবা উপজেলার ভিতরে আমরা সবসময় জীবন মিয়াকে দেখি এবং মনির মিয়া দেখি কাজ করতেছে সবসময়, যে কোনো সময় যাই লাগুল ভাই তাদের তাদেরকেই আমরা
আমরা আমরা
আপনাদের এই যে মাদকের ব্যাপারে বা আপনাদের যারা নির্বাচন করছেন, নির্বাচন
আমরা যোগ্য যোগ্য ব্যক্তি দেখে আমরা ভোট দিব।
আর যারা এই প্রার্থী হয়েছেন তাদের কাছে আপনাদের কি প্রত্যাশা মাদকের ব্যাপারে?
আমাদের প্রত্যাশা, তারা যত যেহেতু ভোটে নির্বাচিত হবে জনগণের রায়ে, তারা যেন সুষ্ঠু মতে এত এলাকার শান্তি শৃঙ্খলা আনয়ন করতে পারে, সেই জন্য সেই রকম লোককেই আমরা নির্বাচিত করতে চাই।
কে বলে রাখি যে কথাটা, তাদের একটি কথা, যারাকে যাকে আমরা হাতের কাছে পাই এবং যার মাধ্যমে স্মার্ট বাংলাদেশ গড়া যাবে, মাদক মুক্ত সমাজ গড়ার জন্য যারা কাজ করতে পারবে তাদেরকে আমরা যোগ্য ব্যক্তি হিসেবে ভোট দিবেন। আমি খোরশেদ আলী, কসবা, ব্রাহ্মণবাড়িয়া।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।